সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন যেন আলাদিনের চেরাগ পেয়েছিলেন। সংসদ সদস্য হওয়ার পর তরতর করে বেড়ে যায় তার সম্পদ, যা ১২ বছরে বেড়েছে ২,৮০০ ভাগ। স্থানীয়দের অভিযোগ, মাদক ব্যবসা, ভূমিদস্যুতা, তদবির বাণিজ্য ও শিক্ষক নিয়োগের মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। এম এ আজিজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সহযোগিতা করেছেন কুড়িগ্রাম সহকর্মী নাজমুল হোসেন।
মন্ত্রী, তার কাছে রিটার্নে আমার একটা ছেলে টিকছে, আমাকে বলতেই হয়।
জাকির হোসেন কুড়িগ্রাম ৪ আসন থেকে এমপি হন ২০০৮ সালে।
তারা আশা করে কেউ নাই তাদের বলার জন্য।
পরের দুই নির্বাচনেও পার হন নৌকার টিকিটে। ২০১৯ সালে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী করা হয় তাকে। ভোটের আগে ২০০৮ সালে হলফনামায় জাকির হোসেন বার্ষিক আয় দেখান ২,৫০,০০০ টাকা, মোট সম্পদ ১৩,১০,০০০। ২০১৩ সালে লাফিয়ে বাড়ে তার আয়, দেখান ১৪,৬২,২৯৫ টাকা। নগদ অর্থসহ সম্পদের পরিমাণ ৯১,৪৪,০০০। ২০১৮ সালে আয় কমিয়ে দেখান ২,৭৯,০০০ টাকা। তবে সম্পদ বেড়ে দাঁড়ায় ৫ কোটি ১২ লাখে। এলাকাবাসীর অভিযোগ, এমপি হওয়ার পর জাকির মরিয়া ছিলেন ভূমি দখলে। প্রকল্পের মাধ্যমে ভরাট করে মাজারের নামে জায়গা দখল, মাদ্রাসার জায়গা দখল করে নিজের নামে করেন টেকনিক্যাল স্কুল, সৌর প্লান্টের নামে জায়গা অধিগ্রহণ করে নির্মাণ করেন ব্যক্তিগত স্থাপনা, গুচ্ছগ্রামের জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি জায়গায় গড়েন অটো রাইস মিল, খাস জমি দখল করে নির্মাণ করেন মার্কেট, সরকারি পুকুরের জমি দখল করে দোকানঘর নির্মাণ সহ রৌমারী, রাজীবপুর, কুড়িগ্রাম সদর ও রাজধানীতে গড়েছেন অঢেল সম্পদ।
চাকরি কর্তা বলে তো টাকা নিয়েছেনই এবং অনেক লোককে ভয় দেখিয়ে জমিও তিনি ক্রয় করে এবং কি না ক্রয় করেও তিনি দখল করেছেন।
শুধু খালি আমাদের চরশোলমারি নয়, শৈলমারি ইউনিয়নে যান, রৌমারী সদরে যান, বিভিন্ন অঞ্চলে সে এত পরিমাণ টাকাগুলো মেরেছে সাধারণ জনগণের, যেটা মানে বলার ভাষ্য থাকে না।
বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা পেয়ে তার অপব্যবহার করা অপরাধ। সেক্ষেত্রে প্রার্থীদের হলফনামা ও সম্পদের সঠিক হিসাব নিলেই তার নির্বাচন করার পথ বন্ধ হয়ে যেত। এক্ষেত্রে গাফিলতি করেছে নির্বাচন কমিশন।
যদি মিথ্যা তথ্য আসে, তারা কিভাবে যাচাই করবে, কিভাবে বাছাই করবে, এ ধরনের কোনো উদ্যোগ কোনো কমিশনই নেয়নি। যে কারণে যারা রাজনীতিতে ইনভেস্ট করে তারা আরও উৎসাহিত হয়েছে।
তুমি আমাকে অফিসিয়ালি একটা ভুল তথ্য দিয়েছো, এটা তো অফেন্স, ক্রিমিনাল অফেন্স, তাই না? এটা তো সরকারি ফর্মে দিয়েছো এবং সরকারিভাবে দিচ্ছ, তো তুমি একটা মিথ্যা তথ্য দিলা, তার জন্য তোমার শাস্তি হবে না তাও তো হতে পারে না।
মাদক বাণিজ্যের পৃষ্ঠপোষক হিসেবে গোয়েন্দা রিপোর্টে নাম আসে জাকির হোসেনের। ২০২০ সালে ইয়াবাসহ গ্রেপ্তার হন তার গাড়ি চালক। প্রাথমিক বিদ্যালয়ের বরাদ্দ থেকে কমিশনের ভাগ নিতেন স্থানীয় শিক্ষা কর্মকর্তা নজরুল ইসলামের মাধ্যমে।
নিরীহ মানুষ যারা টাকা দিয়ে চাকরি দেয় না, টাকা ফেরত নিতে গেলে তাদের সাথে সাক্ষাৎ করতে পারে নাই।
যখন উনি এমপি হন নাই তখন তো ওই রৌমারীবাসী তাদের একটু দুইটা টাকা খরচ পর্যন্ত বাকি দেয় নাই, কোনো দোকানে যে উনি বাকি পায় নাই।
কা।
প্রতিমন্ত্রী হলে জাকিরের ছত্রছায়ায় বেপরোয়া হয়ে ওঠেন তার স্বজনরা। সড়ক ও জনপথের জমিতে প্রথমে শিক্ষা প্রতিষ্ঠানের সাইনবোর্ড, পরে সেখানে পাথরের ব্যবসা শুরু করেন তার ছেলে।
কোনো একজন পলিটিশিয়ান বাংলাদেশ ইতিহাসে যে প্রচুর টাকা ইনকাম করেছে অবৈধভাবে, এটাকে ইনভেস্ট করে নানাভাবে টাকা পাচার করেছে, কারো কি শাস্তি হয়েছে? হয়নি। সো এটা তাদেরকে উৎসাহিত করেছে। এখন এই জিনিসটাকে বন্ধ করতে হবে।
সমাজের মানুষও সয়ে গেছে। আগে একটা খারাপ কাজ করলে তাকে সমাজের লোক ঘৃণার চোখে দেখত। এখন কারো যদি 10টা গাড়ি থাকে তার গ্যারেজে, তার বাড়িতে লোক বেশি যায়।
বালু, পাথর ও মাদক বাণিজ্যে শূন্য থেকে কোটিপতি হয়েছেন জাকির ও তার স্বজনরা। অবৈধ বাণিজ্য বন্ধে অবিলম্বে তাদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের। M A Aziz, Jamuna news, Dhaka.